আসসালামু আলাইকুম, বিকাশ থেকে ফাতিমা বলছি, কিভাবে সহযোগিতা করতে পারি?
বলছি আমার একটা বিকাশ অ্যাকাউন্ট ছিল, আমার একটা বন্ধুকে টাকা পাঠাতে গিয়ে, বুঝতে পারলেন, অন্য কোনো বিকাশ অ্যাকাউন্টে টাকাটা পাঠাতে, সেটা কেমন করে আমি ফিরিয়ে আনবো, কি কি পদক্ষেপ আপনি বলতে পারবেন?
আচ্ছা, আপনি ভুল নাম্বারে টাকা পাঠিয়ে ফেলেছেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই বলতে চাচ্ছি আমি।
এই
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি বলছি আপনাদের নতুন একটি ভিডিও আসলাম। তোমাদের আজকে ভিডিওটিতে আমি আপনাদের শেখাবো ভুল করে অন্য কোনো বিকাশ অ্যাকাউন্টে টাকা পাঠালে সেটা কেমন করে ফিরিয়ে আনবে। তো বন্ধুরা, অনেক ক্ষেত্রে দেখা যায় কি আমরা বন্ধু বান্ধব কিংবা অনেক আত্মীয় স্বজনের কোনো বিকাশ আছে, আমরা আমার বিকাশ থেকে অন্য বিকাশে টাকা পাঠাচ্ছি, সেই ক্ষেত্রে কি হয়, আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের বিকাশে টাকা পাঠানোর সময় অন্য কোনো বিকাশ অ্যাকাউন্টে চলে যায়। সেক্ষেত্রে আমরা অনেকের প্রেশান হয়ে যান, হয়রান হয়ে যান, কিভাবে টাকা তো চলে গেল, সেটাকে হয়তো ফেরত পাবো না। সেক্ষেত্রে সেই কথা সম্পূর্ণ ভুল ভাই। আজকে ভিডিওটি দেখলে কিন্তু আপনি যে কোনো ভুল বিকাশ নাম্বার টাকা গেলে কিন্তু আপনি নিজে ফিরে আনতে পারবেন, আপনি নিজেই স্মার্টফোন, এক্ষেত্রে কোনো মানুষের হেল্প নিতে হবে না। তোমাদের চলে যাওয়া ভিডিও মোট হবে কেমন করে ভুল বিকাশ নাম্বার টাকা সেই টাকাটি ফিরে আনবেন। তো বন্ধুরা, এর আগে কিন্তু আমি এ সম্পর্কে একটা ভিডিও তৈরি করেছিলাম, সেখানে কিন্তু আমি কাস্টমার কেয়ার জেনে আমি আপনাদের জেনেছিলাম কেউ কীভাবে কি কি পদক্ষেপে আপনার টাকা ফেরত আনতে পারবে। কিন্তু আমি কিন্তু আজ জানাবো না, লাইভ কাস্টমার কেয়ারে ফোন দেবো, ফোন দেওয়ার পরে আপনাদের তোদের থেকে আমরা জানবো কি কি পদক্ষেপে টাকাটি ফিরিয়ে আনা যায় সেটা কিন্তু জানবো। আমি যদি বলি অনেক বিশ্বাস হবে না, কিন্তু কাস্টমার কেয়ার যদি আমি বিকাশের কাস্টমার কেয়ার যদি ফোন দিয়ে আপনাদের শোনাই সেক্ষেত্রে আপনাদের বিশ্বাস হবে না। তো আমি ওখানে ভিডিও তৈরি করেছিলাম, ওখানে দেখতে পাইছি 500 SMS এর মধ্যে 400 জনই কিন্তু বলেছে আমি উপকৃত হয়েছি, কিন্তু 100 জন কিন্তু সবাই কিন্তু একরকম না, 100 জন ফালতু ভিডিও লিখছে। তার জন্য আজকের ভিডিওটি আমি কাস্টমার কেয়ারতে লাইভ ফোন দিয়ে কিন্তু ওরা জানিয়েছিলাম কি কি বলেছিল সেটা কিন্তু জানালাম। কিন্তু আজকে কি করবো, আজকে আমি কাস্টমারকে লাইভ ফোন দেবো। লাইভ ফোন দেওয়ার পর আপনি কি কি পদক্ষেপ ভুল নাম্বার টাকা গেলে সেই টাকাটা ফিরে আনবে, সেই পদক্ষেপ কিন্তু আপনাদের কাস্টমার কেয়ারের লোকটাই বলে দিবে। অনেকের আছে কাস্টমার কেয়ার নাম্বার জানে, তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটা অনেক হেল্পফুল। তোমাদের আপনার চাচ্ছে আপনার অন্য কোনো ভুল নাম্বারে বিকাশ টাকা চলে গেছে, তার জন্য আজকে ভিডিওটি কিন্তু তোমাদের চলুন আপনাদের শেখাই কেমন করে কাস্টমার কেয়ারের নাম্বার ফোন দিয়ে কি কি পদক্ষেপে আপনার টাকা ফিরিয়ে আনবে সেটা কিন্তু আপনার কাস্টমার কেয়ারের লোকরাই বলে দেবে। তোমাদের এখান থেকে আমি কাস্টমার কেয়ার লাইভ ফোন দেবো, এখান থেকে আপনার টাকা পরে নিজের টাকা পরে কিন্তু আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি, কিভাবে আপনার টাকা ফিরিয়ে আনবে সেটা কিন্তু আমি আপনাদের জানাবো। তার জন্য কাস্টমার কেয়ার যে নাম্বার সেই নাম্বারটি কিন্তু দিতে হবে বন্ধুরা। আপনারা কিভাবে সঠিক নিয়মে আপনার টাকা ভুল কোন বিকাশ নাম্বারটা দিয়ে পাঠাচ্ছেন কিংবা ট্রান্সফার করছেন সেটা কিন্তু আপনাদের শেখাবো। অনেকের দেখা যায় কি অন্য কোনো ইউটিউবার কিন্তু সেন্ড মানি ব্যাক করে দেখায়, কিন্তু অন্য কোনো ক্যাশ আউট পে বিল এসব কিন্তু কখনো আপনাদের দেখায় না। সেক্ষেত্রে হবে কি আপনার কিন্তু সেন্ড মানি কিন্তু দেশে ব্যাক আনতে পারবে, সেন্ড মানি কয়জন করে ক্যাশ আউট কিন্তু বেশি হয়, ক্যাশ আউট করে যদি অন্য মানুষের চলে যায় সেটা কেমন করে ফিরে আনবে সেটা কিন্তু আজকে দেখাবো, কিংবা পে বিল আরো কত কি বিল আছে সেটা কিন্তু আপনাদের দেখাবো। তো বন্ধুরা, এখান থেকে আমি কাস্টমার কেয়ার ফোন দেবো, ফোন দেওয়ার পরে কিন্তু আপনাদের জানাবো কি কি পদক্ষেপে আপনার ভুল করে অন্য কোনো বিকাশ অ্যাকাউন্টে টাকা পাঠালে সেটা ফেরত আনবেন। তো এখান থেকে কাস্টমার কেয়ার নাম্বার তুললাম, তারপরে আপনি কাস্টমার কেয়ার ফোন দেবো, ফোন দেওয়ার পরে কিন্তু আপনাদের জানাবো। এখান থেকে কাস্টমার কেয়ার ফোন দিলাম, ফোন দেওয়ার পরে আপনাদের লাইভ শোনাবো কি কি পদক্ষেপে তারা টাকা ফেরত আনতে পারবেন সেটা কিন্তু আপনাদের সহজেই বলে দিবে। তো বন্ধুরা অপেক্ষা,
কাস্টমার সার্ভিস প্রতিনিধির সাথে কথা বলতে 0 চাপুন।
তবে কাস্টমার কেয়ার কথা বলতে সেটা শুনতে পারলাম,
আপনার কলটি আমাদের কাস্টমার সার্ভিস প্রতিনিধির কাছে ট্রান্সফার করা হচ্ছে।
শুনুন কি বলে। আচ্ছা করুন,
অনুগ্রহ করে অপেক্ষা করুন।
আচ্ছা
আপনার কলটি ভবিষ্যৎ প্রয়োজন এবং সেবার মান নিশ্চিত করার জন্য রেকর্ড অথবা মনিটর করা হতে পারে।
কিছু নিয়ম কানুন বলে দিচ্ছে এরা, বলো। আচ্ছা কাস্টমার কেয়ার নাম্বার ধরবে এখন, ওপেন করুন, আমি কিন্তু আপনার শেখাবেন কেমন।
আসসালামু আলাইকুম, বিকাশ থেকে ফাতিমা বলছি, কিভাবে সহযোগিতা করতে পারি?
হ্যাঁ, আমি বলছি আমার একটা বিকাশ অ্যাকাউন্ট ছিল, আমার একটা বন্ধুকে টাকা পাঠাতে গিয়ে বুঝতে পারলেন অন্য কোনো বিকাশ অ্যাকাউন্টে টাকাটা পাঠাতে, সেটা কেমন করে আমি ফিরিয়ে আনবো, কি কি পদক্ষেপ আপনি বলতে পারবেন?
আচ্ছা, আপনি ভুল নাম্বারে টাকা পাঠিয়ে ফেলেছেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই বলতে চাচ্ছি আমি।
যেই নাম্বার থেকে টাকা পাঠিয়েছেন, যে নাম্বার থেকে কল করেছেন,
না না না, আমি অন্য আমার আমার অন্য কোনো সিমেতে পাঠাইছি, আমি জাস্ট এটা জানতে চাচ্ছি।
যেই নাম্বার থেকে টাকা পাঠিয়েছেন সেই নাম্বার থেকে দ্রুত কল করুন। তাছাড়া আপনি কি নন বিকাশ অ্যাকাউন্ট থেকে টাকা পাঠিয়েছেন? অর্থাৎ যে নাম্বারে টাকাটি গিয়েছে ওই নাম্বারে কি বিকাশ অ্যাকাউন্ট খোলা আছে?
আমি ওটাও তো বলতে পারি না, হয়তো খোলা নাই, বলতে পারি না আমি। আচ্ছা, বিকাশ অ্যাকাউন্ট যদি অ্যাকাউন্ট খোলা না থাকে সেক্ষেত্রে আমি টাকা ফিরতে পারবো? যে নাম্বার পাঠাইছি সে।
যদি অ্যাকাউন্ট খোলা,
হ্যাঁ বলেন, যদি অ্যাকাউন্ট খোলা না থাকে।
যদি আপনি নন বিকাশ অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে থাকেন এবং তিনি যদি 72 ঘন্টার মধ্যে ডিজিটাল কেওয়াইসির মাধ্যমে বিকাশ অ্যাকাউন্ট খুলতে ব্যর্থ হয়, তাহলে পরবর্তী 3 কার্যদিবসের মধ্যে টাকাটি আপনার বিকাশ ওয়ালেটে ফেরত চলে আসবে।
হুম। ও, অটোমেটিক একাই আসবে?
আর হ্যাঁ হ্যাঁ, আর তাছাড়া আপনি নিজেই চাইলে লেনদেনটি ক্যান্সেল করতে পারবেন।
আর যদি
আর লেনদেন ক্যান্সেল করার মাধ্যমে আপনি জানতে পারবেন এই নাম্বারে বিকাশ অ্যাকাউন্ট খোলা আছে কি নেই।
ও,
যদি বিকাশ অ্যাকাউন্ট খোলা না থাকে তাহলে প্রথমে বিকাশ, বলছি স্যার, প্রথমে বিকাশ অ্যাপে যাবেন, দিয়ে সেন্ড মানি অপশনে যাবেন।
ও, আর যদি খোলা থাকে তাহলে সেক্ষেত্রে কি? হ্যাঁ বলেন।
সেন্ড মানি অপশনে যাওয়ার পর যে নাম্বার থেকে টাকা পাঠিয়েছেন সেটি যদি নন বিকাশ অ্যাকাউন্ট হয়ে থাকে তাহলে তার ডান পাশে ক্যান্সেল অথবা বাতিল লেখা থাকবে।
হুম।
ক্যান্সেল অথবা বাতিলে ট্যাপ করে ইয়েস অথবা হ্যাঁ সিলেক্ট করলে টাকাটি মুহূর্তে আপনার বিকাশ ওয়ালেটে ফেরত চলে আসবে।
জি জি। আচ্ছা, এক্ষেত্রে আমি তো ক্যাশ আউট করেছি, ক্যাশ আউটে কি বাতিল দেখা থাকবে?
না স্যার, ক্যাশ আউটের ক্ষেত্রে তো যদি সেটা এজেন্ট নাম্বার নাই হয়ে থাকে তাহলে তো লেনদেনই হবে না। আর এজেন্ট নাম্বার হয়ে থাকলেই শুধুমাত্র আপনার লেনদেনটি থাকবে।
ও, ও বুঝতে পারি। তাহলে তাহলে তো টাকাটাই চলে গেছে, তারপরে ওই নাম্বারে বিকাশ অ্যাকাউন্ট খোলা আছে, সেক্ষেত্রে আমি কি কি পদক্ষেপ নিয়ে আসতে পারি ফোন করা বাদে?
সেক্ষেত্রে তো আপনাকে যে নাম্বার থেকে আপনি লেনদেন করেছেন ওই নাম্বার থেকে কল করলে আমরা বিষয়টি যাচাই করে আপনাকে জানাতে পারবো।
আচ্ছা, আমি আমি ফোন করেছিলাম তো মনে করেন যে এখন ইয়ে বলছে যে দেবো না, এরকম সিস্টেম করা বলতে, সেক্ষেত্রে আপনারা কি অ্যাকাউন্ট বন্ধ করতে পারবেন?
বুঝতে পারিনি কি বলছেন
আমি তো ফোন করেছিলাম সেই লোককে যে টাকা চলে গেছে, প্লিজ টাকাটি দিয়ে দেন, সেক্ষেত্রে বলেছে আমি টাকা দেবো না। সেক্ষেত্রে কি আপনাকে অ্যাকাউন্টে বন্ধ করে রাখতে পারবেন ওর অ্যাকাউন্ট?
স্যার? এরকম তো কোনো অপশন নেই আমাদের এটা, যেহেতু আপনি আপনার পিন নাম্বার ব্যবহার করে স্বজ্ঞানে লেনদেনটি করেছেন, তো সেক্ষেত্রে আমাদের এখান থেকে তো এই বিষয়ে আর কিছু করা সম্ভব নয়।
হুম হুম।
এখন তিনি যদি টাকা ফেরত দিতে সম্মতি প্রদান না করে, আমরা তো এখান থেকে কিছু করতে পারবো না, কারণ অ্যাকাউন্টটিতে লেনদেন সাকসেসফুলি হয়ে গিয়েছে।
চাচ্ছে না। ও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যেহেতু আপনি বলছেন, আমি এখান থেকে তো না দেখে চেক করতে পারছি না, তাই বলছি।
না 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 না, আমি একজন আমাকে বললো যে তুমি কাস্টমার কেয়ার ফোন দাও, সে অ্যাকাউন্টটা বলে অ্যাকাউন্টটা ওরা বন্ধ করে দেবে, সেই জন্য আমি বললাম যে অ্যাকাউন্টটাকে বন্ধ করার পদক্ষেপ নাই।
না স্যার, এরকম কোনো অপশন নেই অ্যাকাউন্ট করার।
ও, তার মানে আমার এই ফোন করে রিকোয়েস্ট করে সেই টাকাটি ব্যাক আনতে হবে, তাই তো?
জি, আপনি চাইলে তার সাথে আলাপ করুন, তাকে বোঝানোর চেষ্টা করুন। আশা করছি তিনি সম্ভব হলে অবশ্যই টাকাটি ফেরত দেবেন।
আচ্ছা আচ্ছা আপু, আপনার কথা বুঝতে পারছি। আপনি মূল টপিকটা বোঝাচ্ছে এরকম, যদি অন্য কোনো বিকাশ অ্যাকাউন্ট পাঠাইছি, যদি বিকাশ অ্যাকাউন্ট খোলা না থাকে সেক্ষেত্রে একাই ব্যাক চলে আসবে, তাই তো?
জি।
আর যদি অ্যাকাউন্ট খোলা থাকে সেক্ষেত্রে আমারই নিয়ে আসতে হবে, যে কোনো পদক্ষেপে রিকোয়েস্ট করে হোক, হাতে পায়ে ধরে টাকাটি ফেরত আনতে হবে, তাই তো?
জি।
আচ্ছা, বুঝতে পারছি। অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার জন্য, আমি এখন বুঝতে পারছি। তো আসলে খুব রাখি, বুঝতে পারলেন তো বন্ধুরা? ফোনটা কেটে দিলাম, দেখতে পাচ্ছেন এখান থেকে যা বলছে। তো বন্ধুরা, এর আগে ভিডিওতে আমি এই কথাই বলেছিলাম, আপনার যদি বিকাশ অ্যাকাউন্ট খোলা থাকে, যে নাম্বার আপনি টাকা পাঠাইছেন, যদি বিকাশ অ্যাকাউন্ট খোলা থাকে সেক্ষেত্রে আপনার হবে কি, আপনার রিকোয়েস্ট করতে হবে যে আপনার বিকাশ অ্যাকাউন্ট চলে গেছে, আপনি তাহলে যদি আপনার কাস্টমারকে ফোন দিয়ে অ্যাকাউন্টটা বন্ধ করতে চাইবেন, কিন্তু বন্ধ করতে পারবেন না। আপনি কিন্তু কোনো রকম পদক্ষেপ নাই যে তার অ্যাকাউন্টটি বন্ধ করে রাখবেন, এরকম কোনো পদক্ষেপ নাই। সেক্ষেত্রে আপনি কি করতে পারবেন, সেক্ষেত্রে হাতে পা ধরে যেমন করে হোক তার থেকে টাকা নেবেন। কারণ এরকম যদি হয় যে এমন কোনো বিকাশ অ্যাকাউন্টে টাকা পাঠাইছেন, সেখান থেকে আপনার সেখানে অ্যাকাউন্ট খোলা নাই, সেক্ষেত্রে 3 দিন 72 ঘন্টা, মানে 3 দিনের কথা বল, 72 ঘন্টা মানে 3 দিন, 3 দিনের মধ্যে যদি তিনি বিকাশ অ্যাকাউন্ট খোলে সেক্ষেত্রে কিন্তু টাকা তার হয়ে যাবে, মানে ট্রান্সফার তার অ্যাকাউন্টে যোগ হয়ে যাবে। আর যদি না খোলে সেক্ষেত্রে হবে কি, সেক্ষেত্রে কিন্তু টাকা আপনার অটোমেটিক একাই ব্যাক চলে আসবে, কিন্তু বাতিল করলে একাই কিন্তু ব্যাক চলে আসবে। তো আমি যেসব ভিডিও দেখেছি অনেক বড় বড় ইউটিউবার যা করে সেন্ড মানি কিন্তু বাতিল করে দেয়, কিন্তু ক্যাশ আউটটা কিন্তু চলে যাবে। যদি আপনার বিকাশ অ্যাকাউন্ট খোলা থাকে কিন্তু চলে যাবে, আর যদি না থাকে সেখানে কিন্তু ক্যাশ আউট যাবে না। যে কথা বললো ক্যাশ আউট কিন্তু যাবে না, সেক্ষেত্রে ক্যাশ আউট কিন্তু রানিং ঘুরে আসবে, যে বলবো এই নাম্বার কোনো বিকাশ অ্যাকাউন্ট খোলা নেই। আর যদি আপনার চলে যায় সেক্ষেত্রে ভাববেন আপনার ওখান থেকে কিন্তু আপনার অ্যাকাউন্টটি খোলা আছে সেই জন্য কিন্তু চলে গেছে। তো মূল টপিক কি বোঝাচ্ছে আপনাদের এটাই, যে ওখানে কোনো রকম আপনার টাকা চলে গেছে, যে আপনার মূল টপিকে আপনাদের বুঝিয়ে বলি, মূল টপিক যেটা আর সংক্ষেপে বলি, যে আপনার টাকা বিকাশ অ্যাকাউন্ট ভুল নাম্বার চলে গেছে, সেই ভুল নাম্বারে চলে যাওয়ার পর যদি সেই ভুল নাম্বারে অ্যাকাউন্ট খোলা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার টাকাটি চলে যাবে। তো সেক্ষেত্রে আপনার কোনো কাস্টমার ফোন দিয়ে আমি সেই অ্যাকাউন্টটি বন্ধ করতে দেবো, যে নাম্বারে টাকা চলে গেছে, সেখানে কিন্তু কাস্টমার কেয়ারের লোকরা কিন্তু অ্যাকাউন্টটা বন্ধ করতে পারবে না, কোনো রকম এরকম অপশন নাই। তো সেক্ষেত্রে আপনি কিন্তু হাতে পা ধরে রিকোয়েস্ট করে আপনি যেভাবে পারেন সেভাবে কিন্তু ফেরত আনতে হবে, আপনারই করতে হবে, ফোন দিয়ে করতে হয়, রিকোয়েস্ট করে কিন্তু ফেরত আনতে হবে। আর যদি এমন হয় যে আপনার সেন্ড মানি করছেন, ভুল কোনো নাম্বার দিচ্ছেন, সেক্ষেত্রে বাতিল করতে পারবেন। দুটো অপশন গেল। 3 নম্বর অপশন কি, যদি আপনার এমন কোনো বিকাশ অ্যাকাউন্ট টাকা পাঠিয়েছেন, সেই বিকাশ অ্যাকাউন্টে আপনার অ্যাকাউন্টই খোলা নেই, বিকাশ অ্যাকাউন্টই খোলা নাই, সেক্ষেত্রে কিন্তু আপনার 72 ঘন্টার মধ্যে সে যদি অ্যাকাউন্ট খোলে সেক্ষেত্রে টাকা চলে যাবে। আর যদি আপনি তার যে বাতিল সামান্য যদি বাতিল করেন, সবাই কিন্তু বাতিলই করবেন, আপনি পারেন না, সেক্ষেত্রে বড় ভাই বন্ধু বান্ধব আপনার চেষ্টা করবেন, যারা বিকাশ অ্যাকাউন্ট এজেন্ট নাম্বারে কাজ করে তাদের কিন্তু দিবেন, তারা কিন্তু বাতিল করে দিবে। এভাবে কিন্তু আপনি ফিরে আনতে পারবেন। তিনটে টাস্ক বললাম। প্রথমত আপনার বিকাশ অ্যাকাউন্টে যদি খোলা না থাকে সেক্ষেত্রে আপনি বাতিল করে ফিরে আনতে পারবেন, আর যদি বিকাশ অ্যাকাউন্ট খোলা থাকে সেক্ষেত্রে কিন্তু চলে যাবে, সেক্ষেত্রে আপনি রিকোয়েস্ট করে কিন্তু ফিরে আনতে পারবেন। তোমাদের আশা করি আপনাদের বুঝতে পেরেছি কেমন করে ভুল করে অন্য কোনো বিকাশ অ্যাকাউন্টে টাকা চলে গেলে সেই টাকাটি কেমন করে আপনি নিজেই ফিরে আনবেন। তো বন্ধুরা আশা করি আপনাদের বুঝতে পেরেছি। তো বন্ধুরা আমি সবসময় একটা কথা বলতে থাকি, আমাদের ছোট্ট চ্যানেল ভিডিও।